ঢাকা ফার্মগেট খামারবাড়ির সাথে এই মুহূর্তে আছি। ঢাকা ফার্মগেট খামারবাড়ির সাথে এখন চাকরি মেলা চলতেছে। আজকে 6 মে 2024 সাল। আজকে চাকরি মেলা দেখতে পাচ্ছি। এখান থেকে হলো যারা বিভিন্ন ট্রেড থেকে শর্ট কোর্সগুলো কমপ্লিট করেছে তাদের জন্য চাকরি মেলা আজকে। যারা ডিপ্লোমা শর্ট কোর্সগুলো করছে, যেমন 6 মাস 3 মাস, যারা অনার্স মাস্টার্স করে সমস্ত লোকদের চাকরি দেওয়া হয় এখানে। বিডি জবস থেকে এই চাকরি মেলাটা আয়োজন করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এই চাকরি মেলা প্রতি বছরই বসে বিভিন্ন জায়গাতে। এই চাকরি মেলা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। খামারবাড়ির সাথে কৃষি ইনস্টিটিউটে আজ চাকরি মেলা চলতেছে। সরাসরি ওখান থেকে চাকরি আপনারা সহজে চাকরি নিতে পারেন। এখান থেকে সিভি জমা দিলে আপনাদের ভাইভাতে ডাকবে পরবর্তীতে। এখান থেকে চাকরির আয়োজন করেছে অনেকগুলো কোম্পানি, প্রায় 100 কোম্পানি এখানে উপস্থিত হয়েছে। আপনারা চেষ্টা করলে এখান থেকে চাকরি সহজে চাকরি পেতে পারেন। চাকরির জন্য আপনাদের কোনো টাকা পয়সা দিতে হয় না। পড়াশোনা শুধু সিভি জমা দিলে আপনাদের তাদের পছন্দ হলে সিভিতে ডাকবে। ঢাকা ফার্মগেট নাইমা খামারবাড়ির সাথে কৃষি ইনস্টিটিউটে চাকরি মেলা, চাকরি মেলা। অভিজ্ঞতা অনভিজ্ঞতা সবাই চাকরিতে জয়েন করতে পারতেছেন। আজকে 5ই মে 6 মে 2024 সাল। বিভিন্ন কোম্পানি দেখতে পারতেছেন এখানে। আপনারা চেষ্টা করলে সবাই পারেন এই কোম্পানিতে জয়েন করতে পারতেছেন। বিডি জবস থেকে চাকরির আয়োজন করা হয়েছে। কেউ যদি চান তো এখান থেকে আবেদন করতে পারেন। আসসালামু আলাইকুম। চাকরি মেলা, চাকরি মেলা 6 মে 2024 সাল, যা ঢাকা ফার্মগেট কৃষি ইনস্টিটিউট খামারবাড়ির সাথে, ফার্মগেট খামারবাড়ির সাথে চাকরি মেলা। এখন তো বিভিন্ন কোম্পানি চাকরির আয়োজন করছে, বিভিন্ন কোম্পানি চাকরির ব্যবস্থা করতেছে। আপনারা যারা চেষ্টা করলে এখান থেকে চাকরির আয়োজন করতে পারেন।
ভুলে গেছে কোম্পানি কোম্পানি।